দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী, বাচ্চাদের কোরআন শিক্ষা। তো প্রিয় দর্শক, আজকে সতেরো নম্বর ক্লাস বাচ্চাদের। আজকে আমরা কি শিখবো? আজকে আমরা বানান শিখবো ইনশাআল্লাহ পেশ দিয়ে, মানে পেশ দিয়ে জজম। আমরা গত ক্লাসে জের দিয়ে জজমের বানান শিখছিলাম, তাই না? আজকে আমরা পেশ দিয়ে বানান শিখবো ইনশাআল্লাহ। মানে এই জের দিয়ে জজম, এটা আমাদের গত সবক ছিল। হুম, তো আজকে আমাদের সবক হলো পেশ দিয়ে, এই যে এটা পেশ দিয়ে জজম। ওকে, তো চলুন দর্শক আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। চলুন আমরা এখন পেশ দিয়ে জজমের বানান শিখব। হামজা বা পেশ উবে, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজে, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদে, হামজা জাল পেশ উজ, হামজা র পেশ উর, হামজা ঝা পেশ উজ, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উস, হামজা সদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উর, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও জব হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ we. Okay, clear হয়েছে সবার? আরেকবার পড়বে ইনশাআল্লাহ। কয়েকবার পড়লে পড়াটা আমাদের কি হবে? একেবারে ক্লিয়ার হবে, পরিষ্কার হবে। হামজা বা পেশ উবে, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজে, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদে, হামজা দাল পেশ উজ, হামজা র পেশ উর, হামজা ঝা পেশ উজ, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উস, হামজা সদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উর, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ we, we. ওকে, এবার আমরা সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার পড়বো, আরেকবার পড়ি, ধরেন আরেকবার ধরেন, বারবার পড়লে পড়া মুখস্থ হবে, ঠিক না? হামজা বা পেশ উবে, সবাই পড়েন আমার সাথে, পড়েন জোরে জোরে পড়েন। হামজা বা পেশ উবে, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজে, কলকলা আছে কিন্তু, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ। আচ্ছা দর্শক, একটা কাজ করি, ছোট বন্ধুরা, মাঝখানে একটা বিষয় আমি আপনাদেরকে শিখায় নিই, এরপরে সবকটা পড়াইতে মানে মজা হবে, ভালো হবে। শোনেন, আপনারা সবাই আমার সঙ্গে জোরে জোরে বলবেন। এই দেখেন, আমি একটা মজার পড়া এখন পড়াবো, এইটা আপনাদের এখন লাগবে, বারবার এটা লাগবে। তো এটা আমরা আগে পড়ায় নিই, তারপরে সবক পড়াবো ইনশাআল্লাহ। এই দেখেন কল কলা, সবাই বলেন এটার নাম কি? এটার নাম হইল কলকলা। এইবার সবাই আমার সঙ্গে জোরে জোরে পড়েন, কলকলার হরফ পাঁচটি, কপ ত বা জিম দাল। আবার কপ ত বা জিম দাল, কপ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে, সবাই জোরে জোরে জোরে, এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে হয়। যেমন আবে, ইবে, উবে, আওতো, ইতো, উতো। খেয়াল করছেন? মানে এখানে ডবল একটা উচ্চারণ হয়, প্রতিধ্বনি হয়। হুম, এটা একটা কি হয়? প্রতিধ্বনি হয়, ইকু হয়, ইকু। হ্যাঁ, আমরা যদি একটু আধুনিক ভাবে বুঝি, এই ইকু সিস্টেম বলে না, ইকু সিস্টেম, যখন বক্তার আলোচনা করে তখন ইকু দেওয়া হয়, মানে একটা জাস্ট প্রতিধ্বনি। হ্যাঁ, এটাই হলো কি কল কলা। এই কলকলার হরফ হইল পাঁচটা। এই পাঁচটা হরফের উপরে জজম হইয়া গেলে তখন এই পাঁচটা হরফ কলকলা হইয়া যায়, মানে প্রতিধ্বনি করিয়া পড়তে হয়। আবার ধরেন কলকলার হরফ পাঁচটি, কপ তোয়া বা জিম দাল, কপ তোয়া বা জিম দাল, কপ তোয়া বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে হয়, কল কলা করিয়া পড়িতে হয়, কল কলা করিয়া পড়িতে হয়। মনে থাকবে? হুম। তো এখন চলেন, এখন আসেন হামজা বা পেশ উবে, দেখছেন বা কিন্তু কলকলা, এই জন্য উবে উবে। হামজা তা পেশ উত, এটা কিন্তু আবার কলকলা না, এটা কলকলা না, এই জন্য আমরা এখানে কলকলা করি নাই। হামজা সা পেশ উস, এটা কলকলা না, এই জন্য আমরা কলকলা করি নাই। আবার দেখেন হামজা জিম পেশ উজ্জে, উজ্জে, জিম কিন্তু কলকলার হরফ, এই জন্য আমরা কলকলা করছি। হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদে, দেখছেন দাল কিন্তু কলকলার হরফ, এই জন্য আমরা কলকলা করলাম। হামজা দাল পেশ উজ, হামজা র পেশ উর, হামজা ঝা পেশ উজ, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উস, হামজা সদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত কলকলা, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উর, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক উক। আর এটা আগেটা ছিল উক, এটা কিন্তু কলকলা, আর পরেরটা কলকলা না। হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ উই। তো বন্ধুরা আজকে এতটুকুন সবক থাকলো, আগামীকাল ইনশাল্লাহ আমি এই সবকটা শুনবো, এরপর ইনশাল্লাহ বাকি পড়া পড়াবো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমার এখানে নেটওয়ার্কটা খুব দুর্বল, মানে নেটওয়ার্ক আমার এখানে নাই, মূলত মোবাইলের এমবি দিয়ে চলতেছে, এই জন্য একটু সমস্যা হইতেছে, হয়তোবা হয়তো একটু ঘোলা দেখা যায়, সাউন্ড একটু কাটা কাটা আসতে পারে। তো যাই হোক, আমি যে সবকটা দিলাম যদি বোঝা যায় তাহলে ইনশাল্লাহ ভালো করে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।